আমি আজকেও বলছি, এতদিন বলি নাই যে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসবে, আওয়ামী লীগকে ডাকা লাগবে না, আওয়ামী লীগ নিচ থেকে ফিরে আসবে অথবা দলগুলো নিশ্চুপ থাকবে। আওয়ামী লীগ ফিরে আসলে এখন যেভাবে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ মিছিল করলে
আটক কর্মীকে ছাড়াতে থানা ঘেরাও করেছেন বিএনপি নেতাকর্মীরা। এমন অভিযোগে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে তা নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা।
আওয়ামী লীগের পুনর্বাসন করছেন তারেক রহমান নিজে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। একই সাথে আরেকটা বিষয় আলোচনা করব
কেন আওয়ামী লীগ ফিরে আসবে আমি সেই কথা বলেই শেষ করব। দেখেন
যে বিএনপি যা শুরু করেছে, তারেক রহমান যা শুরু করেছে, সালাউদ্দিন যা শুরু করেছে, এতে বিশিষ্টজন, এই বিশিষ্টজন বলতে আমার মতো কোনো নগণ্য ব্যক্তি নয়, আমি ডিটেলস আসছি,
শেখ হাসিনা এবং ইউনূস সাহেবের যে দ্বন্দ্ব, এটা পাঁচ আগস্টের অনেক আগে। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সবচেয়ে বড় একটি দল। এখন এই যে আগামীতে নির্বাচন আসতেছে, সেটাতে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এটা নিয়ে একটা বড় কোয়েশ্চেন মার্ক।
অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা স্পষ্টভাবে বলছে বিএনপিকে নিষিদ্ধ করা উচিত, এই সালাউদ্দিন আহমেদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, এবারে জানা গেল একটি চাঞ্চল্যকর তথ্য, যে চাঞ্চল্যকর তথ্যটি পরিবেশন করেছে ভিপি নূরের ছোট ভাই। তিনি নাকি গোয়েন্দা সূত্রে জানতে পেরেছেন ফেব্রুয়ারির পরে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে জাতীয় নির্বাচন দেয়, তাহলে অবশ্যই যে কোনো মুহূর্তে চমৎকারভাবে কামব্যাক করবে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিষ্ঠান আওয়ামী লীগ। এক্ষেত্রে বিভিন্ন মতামত দিয়ে তিনি গুরুত্বপূর্ণভাবে একটি যুক্তি দাঁড় করেছেন এবং সে যুক্তি শুনলে আপনারা অবশ্যই রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ এবং গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এই ভিডিওটির মধ্যে। তো দর্শক বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে এখনই আমরা মূল বিস্তারিত দেখে আসি পাশে থাকা স্ক্রিনের পর্দা থেকে। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে এই গুরুত্বপূর্ণ নিউজটি ধারাবাহিকভাবে মনোযোগ সহকারে দেখবেন।
সরকারকে অবশ্যই ফেব্রুয়ারিতে ইলেকশন করার ব্যাপারে আন্তরিক হওয়া দরকার। সরকার যদি এই আন্তরিকতার জায়গায় ঘাটতি তৈরি করে তাহলে কিন্তু আমি আজকেও বলছি, এতদিন বলি নাই যে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসবে, আওয়ামী লীগকে ডাকা লাগবে না, আওয়ামী লীগ নিচ থেকে ফিরে আসবে অথবা দলগুলো নিশ্চুপ থাকবে। আওয়ামী লীগ ফিরে আসলে এখন যেভাবে আসলে ছাত্রলীগ আওয়ামী লীগ মিছিল করলে বিএনপি ছাত্রদল গণ অধিকার পরিষদ যেভাবে আসলে সেটাকে প্রতিরোধ করছে, আওয়ামী লীগ কিন্তু ওই সময় নাম লিখে প্রতিরোধ করতে যাইবে না, কারণ সরকারের উপরে মানুষের অনাস্থার জায়গাটা তৈরি হবে। ফেব্রুয়ারির পরে যদি তিনি ইলেকশন করতে চান তাহলে আওয়ামী লীগ ফিরে আসবে। কেন আওয়ামী লীগ ফিরে আসবে আমি সেই কথা বলেই শেষ করবো। দেখেন, মনে করেন যে বিএনপি বড় একটি রাজনৈতিক দল, তারা ফেব্রুয়ারিতে ইলেকশন করার ব্যাপারে তারা আন্তরিক হয়েছে, তারা কিন্তু সবসময় ডিসেম্বর ইলেকশন চেয়েছে। এখন যখন আপনার যেহেতু এপ্রিলে বা রমজানের পরে ইলেকশন করার বাস্তবতা নাই, তো বিএনপি যখন দেখবে যে সরকার আসলে ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে না, তখন স্বাভাবিকভাবে তারা আন্দোলনমুখী হবে এবং আরও দল তাদের সাথে যারা রয়েছে তারা আন্দোলন করার জন্য প্রস্তুতি নেবে। তখন কি হবে, মাঠে যখন বিএনপি নেমে যাবে তখন কি আওয়ামী লীগ ঘরে বসে থাকবে? না, আওয়ামী লীগ কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত নিজ থেকে হবে, বিএনপি ডাকবে না বা আমরা ডাকবো না বা অন্য কেউ ডাকবে না। কারণ আওয়ামী লীগ যখন মাঠে নামবে, মাঠে নেমে কি করবে, হয়তো বিএনপি বা অন্যান্য দল যারা আসলে নির্বাচনটা ফেব্রুয়ারিতে চেয়েছিল তারা হয়তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে, সেই আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের কর্মীরা ঢুকে সেখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটাবে না, সেখানে অ্যাটাকিং মোডে যাবে না, সেই নিশ্চয়তা দিতে পারেন? আবার এটিও কিন্তু হতে পারে যে দলগুলো ভাবতে পারে যে ঠিক আছে, সরকার যেহেতু আমাদের দাবি দেওয়া মানতেছে না, আওয়ামী লীগ নাম নামলে নামুক, এ ধরনের এক ধরনের কিন্তু আপনার সরকারকে ইগনোর করে অন্য দলকে স্পেস দেওয়ার মনোভাবও হতে পারে। এই জন্য আওয়ামী লীগ যাতে কোনোভাবে ব্যাক করতে না পারে সেই জন্য সরকারকে অবশ্যই ফেব্রুয়ারিতে ইলেকশন করার ব্যাপারে আন্তরিক হওয়া দরকার।
আওয়ামী লীগের পুনর্বাসন করছেন তারেক রহমান নিজে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। একই সাথে আরেকটা বিষয় আলোচনা করব যে বিএনপি যা শুরু করেছে, তারেক রহমান যা শুরু করেছে, সালাউদ্দিন যা শুরু করেছে, এতে বিশিষ্টজন, এই বিশিষ্টজন বলতে আমার মতো কোনো নগণ্য ব্যক্তি নয়, আমি ডিটেলস আসছি, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা স্পষ্টভাবে বলছে বিএনপিকে নিষিদ্ধ করা উচিত, এই সালাউদ্দিন আহমেদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা উচিত। সালাউদ্দিন আহমেদের বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করার দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক, বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, বুদ্ধিজীবী, বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় সিকিউরিটি এক্সপার্ট, নিরাপত্তা বিশেষজ্ঞ, স্ট্র্যাটেজিক এক্সপার্ট, সারা পৃথিবীব্যাপী যার সুনাম রয়েছে, professor M Shahiduzzaman sir. Ziaur Rahman যাকে স্যার স্যার বলতেন, যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন, নানান বিষয়ে ডিগ্রি নিয়েছেন, অনেক লেখালেখি আছে, যুক্তরাষ্ট্রে foreign students of the year পুরস্কারে ভূষিত হয়েছে। মানে আমার মতো কোনো ব্যক্তি না যে বললাম যে সালাউদ্দিনকে লাথি দিয়ে ভারত পাঠিয়ে দিন, না, প্রফেসর এম শাহিদুজ্জামান যাকে জিয়াউর রহমান স্যালুট দিত, তিনি বলছেন সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল করা দরকার, বিএনপিকে নিষিদ্ধ করা দরকার। হ্যাঁ, সঠিক শুনছেন, তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে এটা লিখেছেন। স্যারের সাথে আমি পূর্ণ একমত, আপনাদেরও একমত হওয়া উচিত, এই ভয়েস রেজ করা উচিত। এখন হয়তো বা স্যারের বক্তব্যের গুরুত্ব, আমার বক্তব্যের গুরুত্ব বুঝছেন না, কিন্তু এমন দিন আসবে সামনে হাজার হাজার জনগণ মিছিল করবে যে বিএনপি নিষিদ্ধ চাই, সালাউদ্দিনের নাগরিকত্ব বাতিল চাই। এই দিন আসবে, জাস্ট ওয়েট এন্ড সি। তবে হ্যাঁ, সেদিন আসার আগেই আপনার সোচ্চার হলে হয়তোবা অনেক সমস্যার সমাধান হতে পারে। প্রফেসর শাহিদুজ্জামান সম্পর্কে বলতে গেলে অনেক বলতে হয়। আমার জীবনে দেখা শ্রেষ্ঠ দুইজন শিক্ষকদের মধ্যে একজন তিনি, যাদের লেকচার শুনলে আপনার কখনো ক্লান্তি আসবে না।
এবং ব্যক্তি জীবনে তার অত্যন্ত সৎ, দেশপ্রেমিক, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, মানবাধিকারের ক্ষেত্রে আপোষহীন এবং নিউট্রাল, কোনো দলের অন্ধ অনুসারী নয়, তবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। বাংলাদেশের যারা নিরাপত্তা এক্সপার্ট, শুধু বিশ্লেষক না, নিরাপত্তা এক্সপার্ট, তাদের মধ্যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার যারা, তাদের মধ্যে একদম টপে প্রফেসর এম শাহিদুজ্জামান স্যার। সালাউদ্দিন ভারতে গিয়েছেন বা গুম হয়েছেন মানে সালাউদ্দিন is dead বাংলাদেশের ভূখণ্ডে, আর কোনো ভবিষ্যৎ ছিল না। কিন্তু জুলাই গণবিপ্লব, গণ অভ্যুত্থান সালাউদ্দিনকে নতুন জীবন দিয়েছে। আর এই জুলাই গণ অভ্যুত্থান গণবিপ্লবকে বলছেন যে এটা একটা আবেগ, এটা কোনো সাংবিধানিক ভিত্তি নেই, কোনো আইনি ভিত্তি নেই, এটা সংবিধানে যোগ করার প্রশ্নই আসে না। তো এ যদি জারজ না হয় তাহলে জারজটাকে, যার নিজের অস্তিত্বকে অস্বীকার করে, নিজের জন্মকে, নিজের সেকেন্ড বার্থকে অস্বীকার করেছে। এখন আমাদের যে মহান বিপ্লব হয়েছে, হাজার হাজার মানুষের জীবন, কি রক্তক্ষয়ী সংঘর্ষ, শিশু হত্যা, নারী হত্যা, হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা, এটা তো পাক মিলিটারিরাও করেনি, হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা, শিশুদের হত্যা এভাবে সেটা করেছে, আমাদের চোখের সামনে দেখেছি। এটাকে যারা একাত্তর দিয়ে ধামাচাপা দিতে চায়, এটাকে যারা ভুলিয়ে দিতে চায়, সংবিধানে স্থান দিতে চায় না, এর মানে এ দেশদ্রোহী, এই বিপ্লবীদের হত্যা করার লাইসেন্স দিচ্ছে। পরবর্তীতে সংবিধানে এই জুলাই চার্টার ইনক্লুড করা না হলে পুলিশ হত্যার মামলা দিয়ে, নানান কিছুর মামলা দিয়ে বিপ্লবীদের ফাঁসি দিবে। এটা সালাউদ্দিন চায় যে বিপ্লবীদের ফাঁসি হোক। যারা আমাদের নতুন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের হত্যার ব্যবস্থা করতে চায় সংবিধানে জুলাই চার্টার আউট করার মধ্য দিয়ে, তাদের নাগরিকত্ব বাতিল করবেন না, তাহলে বাতিল করবেন কাকে? বিএনপি কেন নিষিদ্ধ করা উচিত? স্যার এটাও বলেছেন। সহজ হিসাব, ব্যাখ্যাটা শুনেন। তারেক রহমান নিজে এখন আওয়ামী লীগের পুনর্বাসন করছেন কিভাবে? আপনারা এই বিএনপির যে ফজু পাগলা, সাবেক ছাত্রলীগ সভাপতি, সাবেক আওয়ামী লীগ নেতা, এখন বিএনপি করে, বিএনপির কি চেয়ারপারসন উপদেষ্টা না কি জানো, কি উপদেশ দিয়েছে, একটা ধৈঞ্চে পোস্ট। এই ফজু পাগলা তিনি প্রেস ক্লাবে বক্তব্য দিচ্ছেন, ডক্টর কামালরা ছিলেন সেখানে। ফজু পাগলার বক্তব্যে উত্তেজিত হয়ে আওয়ামী লীগের লোকজন প্রেস ক্লাবে বসে জয় বাংলা স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগের লোকজন দাঁড়িয়ে বলছে যে আমরা শেখ মুজিবের বাড়িতে ফুল দিতে যাব, আর ফজু পাগলা বলছে যে মহান নেতা শেখ মুজিব, তার বাড়ি ভাঙলো, এমন বাংলাদেশে আমরা চাইনি, তার আঙ্গুলিতে এই হতো সেই হতো। না, আসলে তিনি তো বলবেন, কারণ তিনি তো আওয়ামী লীগ, আজন্ম আওয়ামী লীগ। এখন এই ফজু পাগলাকে বিএনপি, তারেক রহমান যদি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার স্পিরিটের উপর মিনিমাম থাকতো তারেক রহমান, তাহলে ফজু পাগলাকে লাথি দিয়ে বিএনপি থেকে বের করে দিত। কিন্তু এটা তারেক রহমান করেনি। তারেক রহমান নাকি ফজু পাগলাকে ভয় পায়, আর আমরা তো ফজু পাগলাকে হাতের কাছে পেলে জুতো পিটা করবো, বিপ্লবীরা রাস্তাঘাটে পেলে ওরা জুতো পিটা করবে, আর তারেক রহমান নাকি ভয় পায়। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে তারেক রহমান নিজে এই ফজু পাগলাদের মাধ্যমে আওয়ামী লীগকে নর্মালাইজ করছে, জয় বাংলা স্লোগান দেওয়ার ব্যবস্থা করছে, শেখ মুজিবকে সামনে রেখে সফটলি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে।
sheikh hasina এবং ইউনূস সাহেবের যে দ্বন্দ্ব, এটা পাঁচ আগস্টের অনেক আগ থেকে। এখন পাঁচ আগস্টের পর ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন, শেখ হাসিনা দেশান্তরী হয়েছে। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সবচেয়ে বড় একটি দল। এখন এই যে আগামীতে নির্বাচন আসতেছে, সেটাতে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এটা নিয়ে একটা বড় কোয়েশ্চেন মার্ক। এবং ইউনূস সাহেব আওয়ামী লীগকে নির্বাচনে রাখলেও আওয়ামী লীগও যাবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। এখন সবাই মনে করতে পারেন যে আওয়ামী লীগের মহাশত্রু হচ্ছেন ইউনূস সাহেব, এই সরকার। কিন্তু ভুল করে হলেও, অবচেতন মনে হলেও, অবচেতন ভাবে হলেও সরকার কিন্তু আওয়ামী লীগেরই উপকার করছে। কিভাবে উপকার করছে? সরকার যে ভুল করেছে, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, তাতে লাভ হয়েছে আওয়ামী লীগের। কারণ আভ্যন্তরীণ আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অঙ্গনে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আওয়ামী লীগের প্রতি মানুষের সমবেদনা বেড়েছে, এবং এটা করেছে এই সরকার। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে করার কারণে আওয়ামী বিরোধী যারা আছেন তাদের অনেকে বলছেন এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয়। এখন ইউনূস সাহেব বলছেন না, আমরা তো নিষিদ্ধ করি নাই, এটা সাময়িক নিষিদ্ধ। ওই সাময়িক বলেন, দীর্ঘমেয়াদী বলেন, তার পাশে তো নিষিদ্ধই লেখা আছে নাকি? মানে এইসব তকমা তো আর বেশি চলবে না বেশি দিন। এটা ছাড়াও সরকার এই যে আওয়ামী লীগকে দমাতে গিয়ে মবকে উৎসাহ দিল অথবা মবের ব্যাপারে নীরবতা পালন করলো, যারা মব সৃষ্টি করলো তাদেরকে না ধরে বরং তাদের কেউ কেউ পুরস্কৃত হলো, বাহাবা পেল, এবং তাতে সরকার খুব একটা লাভ যে করলো তা না, বরং লাভ হয়েছে কিন্তু আওয়ামী লীগের। কারণ সরকার যে অবিচার করলো তাতে আওয়ামী লীগের মানুষের প্রতি আরো দরদ বাড়লো কিছু মানুষের। সুতরাং এক অর্থে ইউনূস সরকার কিন্তু আওয়ামী লীগের উপকারই করে যাচ্ছে। বত্রিশ নাম্বার ভাঙলো, এখন বত্রিশ নাম্বার এটা তো শুধু কোনো বিল্ডিং না, এটা মুক্তিযুদ্ধের স্থাপনা, এবং মুক্তিযুদ্ধের স্থাপনা যারা ধ্বংস করলো, যারা এই ধ্বংসকে সাপোর্ট করলো, আপনারা কি মনে করেন দেশের মানুষ এটা খুশি মনে নিচ্ছে? এটা অপকর্ম হিসাবে নিয়েছে, এবং এই অপকর্মের সাথে যারা জড়িত এবং যারা এটার সাপোর্ট করেছেন, যারা এটার বিচার করেননি, তারা এই সরকারের মধ্যেও আছে। এবং সরকারের এই অপকর্মের কারণে কিন্তু লাভ হলো কার? আওয়ামী লীগের।
এখন আমরা দেখলাম গতকাল বিএনপি নেত্রী রুমিন ফারহানা তিনি নিজেও বলছেন যে আওয়ামী লীগ এমনিতেই নির্বাচনে যেত না, কারণ তারা এত বেশি অপরাধ করেছে, অপকর্ম করেছে, তারা জানে তারা নির্বাচনে গেলে ভোট পাবে না। সরকারের দরকারই ছিল না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, বরং নিষিদ্ধ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করে সরকার আওয়ামী লীগের উপকারী করল। এটা বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলছেন।
আটক কর্মীকে ছাড়াতে থানা ঘেরাও করেছেন বিএনপি নেতাকর্মীরা। এমন অভিযোগে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হলে তা নিয়ে শুরু হয় ব্যাপক সমালোচনা। জানা গেছে, পাঁচ জুলাই রাত আনুমানিক সাড়ে আটটায় চুয়াডাঙ্গার দর্শনার পৌর বিএনপির প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান বুলেট এবং দর্শনা পৌর বিএনপির সমন্বয় কমিটির সদস্য নাহারুল ইসলাম মাস্টারের নেতৃত্বে প্রায় দুই শতাধিক নেতাকর্মী মিছিল সহ থানার সামনে জড়ো হন। এরপরই ওসির সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে আটক ছাত্রদল কর্মী মানিককে ছাড়িয়ে নিয়ে যান তারা। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ এক প্রতিবেশীর সঙ্গে জমি জমা সংক্রান্ত বিষয়ে দর্শনা পৌর ছাত্রদলের সদস্য মানিকের বিরোধ চলে আসছিল। এই ঘটনাকে কেন্দ্র করে ওই প্রতিবেশীর বাড়িঘর ভাঙচুর করা হয়। ঘটনার জের ধরে থানায় অভিযোগ দায়ের হলে বাড়ি ভাঙচুর এবং মারামারির অভিযোগে পাঁচ জুলাই বিকেলে মানিককে আটক করে পুলিশ। এ নিয়ে বিএনপি নেতাকর্মীরা বলছেন, আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে সরকার বিরোধী মিছিল বের করবে এবং এমন খবরে তাদেরকে গ্রেফতারের দাবিতে বিএনপি নেতাকর্মীরা মিছিল বের করে থানা চত্বরে যায়। থানা ঘেরাও করে আটক কাউকেই তারা ছাড়াতে যাননি। এদিকে পুলিশ বলছে, জমি জমা সংক্রান্ত বিষয়ে অভিযোগের ভিত্তিতে একজনকে থানায় আটক করে নিয়ে আসা হয়েছিল। তার পক্ষের কিছু লোকজনও এসেছিল সেখানে। থানা ঘেরাওয়ের কোনো ঘটনা ঘটেনি। আটক মানিককে মুচলেকার পরই ছেড়ে দেওয়া হয়েছে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।